শহরের মধ্যেই এক অভিজাত হোটেল নিয়ে এলো বিশেষ উপহার শহরবাসীর জন্য। নতুন বছরের জন্য হোটেলে থাকা, খাওয়া, সুইমিং পুল ব্যবহারের উপর থাকছে বিশেষ ছাড়। ছোট থেকে বড় ইভেন্টের ওপরেও থাকছে বিশেষ ছাড়। এক বছরের জন্য মেম্বারশিপ নিলে থাকবে বিশেষ ছাড়। আসুন, এই ছাড় সম্পর্কে বিস্তারিত শুনে নিই তাদের মুখ থেকেই।
আমি প্রথমে হোটেল লেকভিউর ব্যাপার বলছি। আমরা জাস্ট নিউ বর্ন বেবি, আমরা সবেমাত্র এখানে মার্কেটে এসেছি, এক বছর হয়েছে। তো এক বছরে যা দেখলাম, এখানে মানুষের আসা যাওয়া সবই আছে, কিন্তু সব মানুষের কিছু একটা প্যাকেজ, কারণ সবার তো সব সময় থাকে না যে পুরো খরচার খরচার ব্যাপারও থাকে, তাদের জন্য আমরা একটা মেম্বারশিপের প্যাকেজ নিয়ে এসেছি। যে মেম্বারশিপটা আমাদের বেসিক একটা নিজের সাধ্যমতো সাধারণ মানুষ খরচা করতে পারবে, মানে কোনো এক লাখ বা দেড় লাখ টাকা নেই, বেশিরভাগই মেম্বারশিপ পঞ্চাশ হাজার টাকাতে শুরু হয়। সেখানে আমরা যে মেম্বারশিপটা করেছি সেটা ইলেভেন থাউজেন্ড থেকে। অ্যান্ড ইলেভেন থাউজেন্ডের মধ্যে এই যে একটা মেম্বারশিপ কুপন, এর মধ্যে আপনি সমস্ত ধরনের পাবেন। ধরুন স্টে কুপন আছে, তার মধ্যে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আছে, কখনো খাবারের মধ্যে ডিসকাউন্ট আছে, রুমের মধ্যে ডিসকাউন্ট আছে, আবার ইভেন্টেও ডিসকাউন্ট আছে। এবং এই মেম্বারশিপ কুপন নেওয়ার ফলে যদি কারো ব্যাঙ্কোয়েটিং থাকে, সেখানে ব্যাঙ্কোয়েটিংও উনি একটা স্পেশাল ডিসকাউন্টেড রেট পাবেন। তো এটা এইভাবে করা হয়েছে যাতে সব ধরনের মানুষ এখানে এসে এনজয় করতে পারে। এবং এটা হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কুপন আছে সেটা মেম্বারশিপের, আপনি চাইলে দেখাতে পারেন যে এটা একটা রুম কুপন আছে, যেটা টোটালি কমপ্লিমেন্টারি আছে। এবং এরপর কিছু এরপরে ধরুন আমরা এখন এটা শীতকালে করছি, কিন্তু আমাদের মাথায় আছে গরমের সময়, তো গ্রীষ্মকালে হিসাবে আমাদের এর মধ্যে মোটামুটি ষোলো জনের একটা কুপন আছে, যেটা হচ্ছে আপনার সুইমিং পুল কুপন, যেখানে আট জনের কোনো চার্জ লাগবে না। আর যেটা আট জনের কুপন আছে সেটাতে আপনার ফিফটি পার্সেন্ট চার্জ দিতে হবে। সেরকম আমরা একটা ধরেছিলাম যে মাসে মোটামুটি একটা মানুষ হয়তো তার ফ্যামিলি নিয়ে একবার বাইরে আসে, তো সেটা হিসাব ধরে আমরা বারোখানা কুপন দিয়েছি, যেটা হচ্ছে ও এসে এখানে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। আবার কেউ হয়তো খুব তাড়াতাড়ি আসেন, তো তাদের জন্য একটা এটিএম কার্ড টাইপের করা হয়েছে, যেটাতে থ্রু আউট the year যে কোনো দিন এলে উনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন রুম বা ফুডে। সেম আমাদের ব্রেকফাস্ট বুফে আছে, যেটা বহরমপুর মানুষ এখনও ব্রেকফাস্টের জন্য সেভাবে আউটিং করেন না, কিন্তু অনেক সময় হয় আপনার বাড়িতে কেউ এসেছেন, তাকে আপনি বাইরে নিয়ে যেতে চান, তো তার জন্যে ব্রেকফাস্টে আছে আপনি মাত্র দেড়শো টাকাতে একজনের মাত্র দেড়শো টাকাতে আপনি সেখানে বুফে ব্রেকফাস্ট করাতে পারেন। সেখানে বিভিন্ন ধরনের খাবার আছে, কুড়ি থেকে পঁচিশ ধরনের আপনি ডিফারেন্ট আইটেম পাবেন। তো এটা একটা। আর আমরা রুম কুপনটা এই জন্য করেছি, রুমে অনেক সময় হয় কি আপনার গেস্ট এসছে, সেখানে একটা মানুষের বছরে একখানা কি দুখানা রুম লেগেই যায় বাইরে, এবং সেই জন্য আমরা দুটো রুম কমপ্লিমেন্টারি করা হয়েছে। আর আপনার যেহেতু ইন্ডাস্ট্রিতে যেহেতু একটা করা হয়েছে আপনার প্রি ওয়েডিং শ্যুট। আজকের ডেটে একটা শ্যুট করতে গেলে আপনি যদি হোটেলে গিয়ে জায়গা নেন, আপনাকে পনেরো থেকে কুড়ি হাজার টাকা সেখানে চার্জ করবে। সেখানে আমরা সেভেন থাউজেন্ডে রুম দিচ্ছি, রুমের সাথে পুরো প্লেস ওকে কমপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে সেভেন থাউজেন্ড রুপিসে। তারপরে বাকি উনি যেভাবে করতে চান সেভাবে ফটোশ্যুট হয়ে যাবে। তো এই ডিফারেন্ট ডিফারেন্ট একটা ইয়ে নিয়ে এসেছি, আপনার প্যাকেজ নিয়ে এসেছি, যাতে মানুষ একটা সুবিধা পায় এবং আমাদেরও এখানে ফুটফল হয়। অবভিয়াসলি একটা বিজনেসের দিক থেকে দেখলেও আমরা চাই আরও বেশি থেকে বেশি মানুষ এখানে আসুক, বাস এটাই আমাদের একটা উদ্দেশ্য।
কী নাম?
আমার নাম বিধান মাঝি, আমি এখানে অপারেশন ম্যানেজার, পুরো হোটেলের দায়িত্ব আমার, যা কিছু অপারেশন রিলেটেড, ম্যানেজমেন্ট রিলেটেড, সব বিজনেসের সব কিছু আমি দেখাশোনা করি।